আসসালামু আলাইকুম, এ হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। স্বাগতম। আপনি কি প্রকৃতি প্রেমী? তাহলে আজ আপনাকে নিয়ে যাচ্ছি সিলেটের এক অনন্য সৌন্দর্যমণ্ডিত স্থান জাফলং। এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। মেঘালয় পাহাড়ের পদদেশে অবস্থিত এই স্থান তার সবুজ পাহাড়, স্বচ্ছ জলধারা এবং নুড়ি পাথরের অপূর্ব সমারোহ জন্য বিশেষ বিখ্যাত। জাফলং কিভাবে যাবেন? যদি আপনি ঢাকা থেকে জাফলং যেতে চান তাহলে আপনাদের কাছে রয়েছে তিনটি জনপ্রিয় মাধ্যম। রেলপথ, ঢাকা থেকে সিলেটগামী ট্রেনে চড়ে সিলেট পৌঁছে যাবেন। সড়কপথ, ঢাকার গাবতলী, সাইদাবাদ ও ফকিরাপুল থেকে সরাসরি সিলেটগামী বাস যাওয়া যায়। আকাশপথ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি সিলেট ওসমানী বিমানবন্দর পৌঁছে যাওয়া যায়। সিলেট শহর থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে অবস্থিত জাফলং। যেতে সময় লাগবে মাত্র দুই থেকে তিন ঘন্টা। আপনি চাইলে ব্যক্তিগত গাড়ি বা সিএনজি নিয়েও যেতে পারেন। জাফলংয়ের অন্যতম আকর্ষণ হলো এখানকার বিশাল পাথরের রাজ্য। পিয়াইন নদীর স্বচ্ছ জলে উকি দেওয়া ছোট বড় পাথরের মাঝে হাঁটা এক অনন্য অভিজ্ঞতা। এই পাথরগুলো সময়ের সঙ্গে সঙ্গে পাহাড় থেকে নেমে এসে নদীর বুকে জমা হয়েছে। যখন আপনি এই পাথরগুলোর উপর দিয়ে হাঁটবেন তখন মনে হবে যেন প্রকৃতির সঙ্গে এক অপূর্ব বন্ধন তৈরি করে তৈরি হয়েছে তৈরি করেছে। তবে হাঁটার সময় সাবধান থাকবেন, কিছু কিছু পাথর ভিজে ও পিচ্ছিল হতে পারে, তাই আরামদায়ক জুতা পরা বুদ্ধিমানের কাজ। যারা একটু অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য জাফলং এর পাহাড়ি পথ বেশ আকর্ষণীয়। মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা পথ ধরে যখন আপনি নিচে নামবেন তখন চারপাশের প্রকৃতি আপনাকে মুগ্ধ করবে। সবুজ পাহাড়, ঝর্ণার শব্দ আর পাখির কলকাতান সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ তৈরি হয়।
নিচে নেমে এলে পিয়াইন নদীর স্বচ্ছ পানির সান্নিধ্য আপনাকে দেবে এক প্রশান্তি। জাফলং ভ্রমণের অন্যতম আকর্ষণ নৌকা ভ্রমণ। পিয়াইন নদীর স্বচ্ছ জলে যখন নৌকা বয়ে চলে তখন মনে হয় যেন এক স্বপ্নের রাজ্যে প্রবেশ করেছেন। নৌকা নিয়ে যদি জিরো পয়েন্টের দিকে যান তাহলে দেখতে পাবেন ভারতের মেঘালয় পাহাড়ের অপরূপ দৃশ্য। বর্ষাকালে এখানে পাহাড় থেকে নেমে আসা অসংখ্য ছোট বড় ঝর্ণা, যা সত্যি মনোমুগ্ধকর। নৌকার উপর বসে নদীর স্নিগ্ধ বাতাস আর চারপাশের সৌন্দর্য উপভোগ করতে ভুলবেন না। তবে নিরাপত্তার জন্য অবশ্যই লাইফ জ্যাকেট পরতে হবে। জাফলং এর প্রধান আকর্ষণ। জাফলং এ কি কি দেখার আছে চলুন জেনে নেই। পিয়াইন নদী, স্বচ্ছ পানির এই নদী ভারত থেকে নেমে আসে এবং জাফলং এর সৌন্দর্য আরো বাড়িয়ে তোলে। পাথরের রাজ্য জাফলং এ গেলে দেখতে পাবেন পানির নিচে ছড়িয়ে থাকা বিভিন্ন প্রকৃতির বিভিন্ন রঙের পাথর। পর্যটকরা এখানে পাথর সংগ্রহ করতে খুবই পছন্দ করেন। মেঘালয়ের পাহাড়, ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষে থাকা এই পাহাড়ের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। বর্ষাকালে এই পাহাড় থেকে ঝর্ণার ধারা বয়ে যায়, যা দেখতে অসাধারণ। জিরো পয়েন্ট, ভারত বাংলাদেশ সীমান্তের ঠিক পাশে জাফলং এর জিরো পয়েন্ট, যেখানে দাঁড়িয়ে দুই দেশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারা যায়। খাসিয়া পল্লী, এখানকার স্থানীয় খাসিয়া সম্প্রদায়ের সংস্কৃতি ও জীবনযাত্রা পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। জাফলং এ ভ্রমণের জন্য সেরা সময় হলো বর্ষাকাল ও শীতকাল। বর্ষাকালে এখানকার ঝর্ণাগুলো প্রাণ ফিরে পায় আর শীতল স্বচ্ছ পানিতে পাথরের রাজ্য দেখা যায়।
আপনার জন্য কিছু টিপস: আরামদায়ক পোশাক ও জুতা পরুন, পানির বোতল ও সানগ্লাস সঙ্গে নিন, স্থানীয় খাবার ট্রাই করতে ভুলবেন না। যে কোনো প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট না করে প্রকৃতিকে সংরক্ষণ করুন। জাফলং শুধু এই পর্যটন কেন্দ্রই নয়, এটি প্রকৃতির এক অনন্য দান। তাই আপনি যদি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই ঘুরে আসুন এই জাফলং থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।